আপনারা জানেন যে আমরা দীর্ঘ দুই মাসের রক্তক্ষয়ী লড়াই সংগ্রামের মাধ্যমে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা এই ছাত্র জনতা যে স্বপ্নটা দেখছিলাম, এদেশের সকল রাষ্ট্রীয়, সরকারি এবং বেসরকারি সকল সেক্টরে দুর্নীতি, দুঃশাসন, অনাচার, অবিচার, অত্যাচার থেকে আমরা মুক্ত থাকব। এদেশের সকল রাষ্ট্রীয় সেক্টরগুলি প্রশাসন এবং জনসম্পৃক্ততামূলক যত সেক্টর রয়েছে সকল কিছু জবাবদিহিতার মধ্যে থাকবে। এর ওই ধারাবাহিকতায় এই বিপ্লবের পরে আমরা ছাত্র জনতা সকল কিছুর মধ্যেই অংশগ্রহণ করি এবং আমরা খোঁজ খবর নিই যে এখানে কোনো ধরনের অনিয়ম, দুর্নীতি হচ্ছে কিনা। এর ওই ধারাবাহিকতায় যখন বিপ্লব পরে বিপ্লবের পরে যখন এই পাগলা মসজিদের দান বাক্স খোলার মতো কোনো পরিস্থিতি ছিল না, কিশোরগঞ্জ সহ সারা বাংলাদেশের মানুষ জানতে চাচ্ছিল যে বছরের পর বছর কোটি কোটি টাকা এই পাগলা মসজিদের দান বাক্সে আসছে, এই টাকা কোথায় রাখা হচ্ছে, এখন পর্যন্ত পাগলা মসজিদের কত কোটি টাকা রয়েছে, এই টাকা কোথায় ব্যয় হচ্ছে, এই প্রশ্নগুলি দেশের মানুষ এবং কিশোরগঞ্জের আপামর ছাত্র জনতা তুলেছিল। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এখন পর্যন্ত কিশোরগঞ্জের প্রশাসন যারা পাগলা মসজিদের দায়িত্বে রয়েছে তারাও এটা ক্লিয়ার করে নাই যে এই টাকা কত টাকা আসতেছে, স্বর্ণরূপা কি আসতেছে, বৈদেশিক মুদ্রা কি আসতেছে, এই টাকা কোথায় রাখা হচ্ছে, কাদের মাধ্যমে রাখা হচ্ছে, কোথায় ব্যয় করা হচ্ছে, সবকিছু দোদুল্যমান। এই যে বাংলাদেশের মানুষের যে আস্থা এবং বিশ্বাসের জায়গা পাগলা মসজিদ, সেটাকে নিয়ে লুকোচুরি করা হচ্ছে। আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি যে এই টাকা অতীতে যারা ক্ষমতায় রয়েছিল, অতীতে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, তারা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, তারা বিভিন্নভাবে চলচাতুরির মাধ্যমে পাগলা মসজিদের টাকা সরিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা পাগলা মসজিদের দায়িত্বে রয়েছে তারা যদি অনতিবিলম্বে দেশবাসীর কাছে পাগলা মসজিদের অর্থের বিষয়টি যদি স্পষ্ট না করে, তাহলে কিশোরগঞ্জের ছাত্র জনতা সহ এদেশের মানুষ এই হিসাব নিবে ইনশাআল্লাহ।
আপনারা কি মানে আপনাদের পক্ষ থেকে জানতে চাইছিলেন কত টাকা আছে?
আমরা গত তারিখে জানতে চেয়েছিলাম যে পাগলা মসজিদের অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, এই টাকা কোথায় রক্ষিত আছে, এই টাকা কোথায় কোথায় ব্যয় করা হয়। কিন্তু ওনারা বলেছিলেন যে এগুলি স্পষ্ট করবেন, কিন্তু আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখি নাই, জনসম্মুখে কোনো কিছুই প্রকাশ করা হয় নাই। আপনারা লক্ষ্য করেছেন, আমরা যখন বিপ্লবের পরে যখন টাকা গণনা হয়েছিল তখন ধরা পড়েছিল যে এখান থেকে টাকা চুরি হয়েছে গণনার সময়। পরবর্তীতে তারা একটা লামসাম দিয়ে এটাকে সমাধান করেছে।
কথা ছিল প্রত্যেক সময় টাকা গণনার সময় সকল রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় সংগঠন কিশোরগঞ্জকে যারা রিপ্রেজেন্ট করে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদেরকে নিয়েই সবসময় এই টাকা গণনার কার্যক্রমটি হবে। কিন্তু আজকে যখন এই দান বাক্স সিন্ধুক খোলা হয়, আমাদের ছাত্র জনতা সহ কোনো সংগঠনকেই তারা জানায় নাই, কিশোরগঞ্জের ছাত্র জনতা কাউকেই তারা জানায় নাই। অনেকটা লুকোচুরির মতো করেই তাদের আচরণ, যারা প্রশাসনে রয়েছে তারা পেঁপে ফুলে কলা গাছ হয়েছে, কিভাবে তাদের এত অটেল সম্পদ, আপনারা সেগুলি হিসাব নেবেন, খতিয়ে দেখবেন। আমি সাংবাদিক ভাইদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো, যারা এটার দায়িত্বে রয়েছে তারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে, তাদের আয়ের উৎস কি, সেগুলি আমাদেরকে বলা হয়েছিল। বিপ্লব পরবর্তী সময়ে অভ্যুত্থানে অংশগ্রহণকারী আদর্শিক যারা ন্যায় নীতি আদর্শবান ব্যক্তিত্ব, তাদেরকে নিয়েই এক পাগলা মসজিদের পরিচালনা পরিষদ গঠন করা হবে, তাদের মাধ্যমে এই পাগলা মসজিদটি পরিচালিত হবে। যেহেতু সারা বাংলাদেশ সহ বিশ্ব থেকেও, বহির্বিশ্ব থেকেও এই মসজিদে মানুষ দান করে আত্মবিশ্বাসী হয়ে, সেই আস্থার জায়গাটা যেন ঠিক থাকে, মানুষের কাছে জবাবদিহিতার জায়গা থেকে সকল কিছু প্রকাশ করা হয়। কিন্তু আমরা জানতে পেরেছি একটি কমিটি হয়েছে, যেটা সম্পর্কে আমরা কোনো কিছুই জানি না যে কারা এটার দায়িত্বে আছে, কি হচ্ছে, সবকিছুই আসলে একটি অন্ধকারাচ্ছন্ন অবস্থা। আসলে কেন লুকোচুরি হচ্ছে, আমি প্রশ্ন রাখতে চাই প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছেও আমি আহ্বান জানাই, আপনারা যে টাকাটা দিচ্ছেন আসলে কোথায় দিচ্ছেন, এটা কি হচ্ছে, আপনারা প্রশ্ন তুলুন।
অদ্য সকাল বিশ এগারো চব্বিশ সাত ঘটিকায় জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শিক্ষা আইসিটি ও পুলিশ সুপারের এবং সেনাবাহিনীর দশজন সদস্য সহ মিডিয়ার সমস্ত লোকজন সহ দশটি সিন্ধুক ও একটি ট্রাঙ্ক খোলার কাজ আমরা আরম্ভ করি। এতে উনত্রিশ বস্তা টাকা হয়েছে। এই টাকা গণনার কাজ চলছে। এখানে আছেন জামিয়া ইমদাদিয়ার ছাত্র একশো পঞ্চান্ন জন, আমার গ্রহণ আজিজা মাদ্রাসায় একশো কুড়ি জন, দুজন শিক্ষক জামিয়া ইমদাদিয়ার, আমাদের মসজিদ স্টাফ সাঁত্রিশ জন, সেনাবাহিনীর সম্মানিত সদস্য দশজন, পুলিশ বিশ জন, আনসার দশজন, র্যাব পাঁচজন ও ব্যাংকে কর্মকর্তা কর্মচারী পঁচাত্তর জন, আরও রয়েছে মিডিয়ার সমস্ত মিডিয়ার লোকজন ও জেলা প্রশাসনের বিশ জন সহ আমরা টাকা গণনার কাজ চলছে। কিছুক্ষণের মধ্যে আমরা কিছু টাকা ব্যাংকে জমা দিব, জানাতে পারবো ইনশাল্লাহ।
কয়টা বাজতে পারে?
হয়তো সন্ধ্যা হইতে পারে। সন্ধ্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের অশেষ রহমতে দুই তিন মাস অন্তর অন্তর আমাদের এই পাগলা মসজিদের সিন্দুকগুলো যথারীতি খোলা হয়। খোলা হলে পরে নগদ টাকা কিশোরগঞ্জ রূপালী ব্যাংক মসজিদ অ্যাকাউন্টে জমা করা হয় এবং বৈদেশিক মুদ্রা এবং স্বর্ণরূপা এগুলো ট্রেজারিতে জমা হয়। আমাদের এই টাকাগুলো অনেক মানুষই মনে করে যে এই সমস্ত টাকাগুলো যায় কোথায়। মূলত এই টাকাগুলোকে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন যে নতুন করে একটা কমপ্লেক্স করবেন, প্রায় দেড়শো থেকে দুইশত কোটি টাকা খরচ হতে পারে আনুমানিক, এমন একটা চিন্তা ভাবনা করে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন করবেন করে। বর্তমানে আমাদের ব্যয়ের যে সর্বোচ্চ বড় খাত সেটা হলো এখানে নুরুল কোরআন হাফিজের একটা মাদ্রাসা পরিচালিত হয়, পাশাপাশি এখানে স্টাফ যারা আছে তাদের বেতন ভাতা ইত্যাদি ভাবে ব্যয় করা হয়। মানুষের একটা আত্মবিশ্বাস যে পাগলা মসজিদে দান খায়রাত করলে পরে মনের আশা পুরা হয়, এই জন্যই এভাবে মানুষ আসতেই থাকে, অনবরত আসেই। দেখা যায় প্রতি সপ্তাহ পাঁচ ছটি করে বড় বড় বাস চিটাগাং, সিলেট বিভিন্ন জেলা থেকে বৃহস্পতিবার দিন রাত্রে এসে পড়ে, শুক্রবার দিন জুমা পরে আবার তারা চলে যায়। দিন দিনই মানুষ আশা বাড়তেই আছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর, দানের পরিমাণও দিন দিন বাড়তেই আছে। আমরাও এই বছর আশা করতেছি গত সিন্ধু খোলার তুলনায় এই সিন্ধু খোলা আরও বাড়তে পারে। এতে আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, র্যাব, সাংবাদিক ভাইরা যারা আছে সবাই অক্লান্ত পরিশ্রম করে থাকে এবং সকলের সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমরা সুন্দরভাবেই আমাদের এই সিন্ধু খোলার কাজটি আঞ্জাম দিয়ে থাকি। আমাদের দেশবাসী সকলের নিকটে আমাদের বিশেষভাবে আকুল আকুল থাকবে আমাদের এই পাগলা মসজিদের প্রতি সুদৃষ্টি রাখার জন্য এবং যেভাবে অতীতে দান খয়রাত করে আসে ভবিষ্যতেও যেন তাদের এই দান চালু থাকে এই আশা কামনা করে সংক্ষিপ্তভাবে আমি এখন আমার আলোচনা শেষ করছি। আসসালাম।
শত বছরের পুরানো ঐতিহ্যবাহী কিশোরগঞ্জের পাগলা মসজিদ। মানুষ এখানে দান করে থাকে পুণ্য লাভের আশায় এবং কিছু পাওয়ার আশায়। দেখা যায় ব্যবসায়ীরা দান করছে, আপনার যারা সন্তান লাভ করতেছে তারা দান করতেছে, এবং যারা বিপদ আপদে পড়ে তারাও দান করতেছে। প্রেমিক প্রেমিকার চিঠিও পাওয়া যায় এখানে। এখানে দেখা যায় টাকার সাথে প্রেমিক প্রেমিকার চিঠি পাওয়া যায় করে মনোবাসনা পূর্ণ করার জন্য। আসলে মানুষ আসলে আল্লাহ তাআলার প্রতি একটি বিশ্বাস থেকে মানুষ হয়তোবা এখানে দান করে থাকে। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে প্রায় যখনই সিন্দুক খোলা হয় পাঁচ সাত কোটি টাকার উপরে মানুষ এখানে দান সদকা করে পাওয়া যায়।
মহাবীর ঈসাখাঁর ষষ্ঠ অধস্তন পুরুষ দেওয়ান জিল কদর খাঁ ছিলেন হয়বতনগর জমিদার বাড়ির একজন অন্যতম সদস্য। তিনি একেবারে দুনিয়া বিমুখ একজন মানুষ ছিলেন। এই দুনিয়ার জমিদারিত্বের প্রতি তার লোভ লালসা ছিল না, যে কারণে তিনি ঐতিহাসিক নরসুন্দা নদীর এই তীরে উঁচু একটি টিলার স্থানে তিনি বসে ধ্যানমগ্ন থাকতেন। পরবর্তীতে দেওয়ান বাড়ির লোকজন তার এই মহা স্থানে যেখানে বসে থাকতেন সেখানে একটি টিনের চালা বেঁধে দেন এবং সেখানে তিনি বসবাস করে থাকেন। পরবর্তীতে লোকমুখে ছড়িয়ে পড়ে যে এখানে একজন আধ্যাত্মিক পুরুষের বসবাস করে আসছেন। সেই আধ্যাত্মিক পুরুষটার নাম ছিল দেওয়ান জিল কদর খাঁ, যিনি যাকে লোকেরা পাগলা বলে ডাকতেন, আর তার নামেই এই পরবর্তীতে এখানে এই মসজিদটি গড়ে ওঠে। মুঘল আমলের স্থাপত্য রীতিতে শুরু হলেও এখন আধুনিক স্থাপত্যের মসজিদ রূপায়ণ করা হয়েছে এবং এই মসজিদের অদূরবর্তী স্থানে দেওয়ান জিল কদর খাঁ হয়বতনগর সাহেববাড়ি কবরস্থানে তার কবরটি সেখানে রয়েছে, সেখানে সেখানে তিনি শায়িত আছেন। অর্থাৎ মহাবীর ঈসাখাঁর যে অধস্তন পুরুষ দেওয়ান জিল কদর খাঁ ছিলেন, আজকে ওই ইতিহাস ঐতিহ্যের এবং ধন রত্ন ভাণ্ডারের চাপে পড়ে তার কবরটা ইতিহাসের আড়ালে পড়ে গিয়েছে। এই যেই লোকটির কারণে এটা ইতিহাস এখানে প্রসিদ্ধ হয়েছে, সেই লোকটি আজ ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হয়ে যাচ্ছেন। একে আমাদের উদ্ধার করা এবং পুনরুদ্ধারণ করা, জাতির সামনে উপস্থাপন করা সময় এসেছে। আমরা সেই বীরের কবরটিকে পাকাকরণ সহ এবং তার একটি নাম ফলক সহ স্থাপনা থেকে ঠিকই রাখার জন্য প্রশাসনের কাছে দাবি জানাই। সেই সাথে ওই সেই বীরে পাগলা শাহর স্মৃতি বিজড়িত দেওয়ান জিল কদর খাঁ স্মৃতি বিজড়িত মহাবীর ঈসাখাঁর এবং অধস্তন পুরুষের স্মৃতি বিজড়িত এই মসজিদটিকে একটি আন্তর্জাতিক মানের মসজিদেই নাই শুধু ইউনেস্কো কর্তৃক হেরিটেজের আওতায় অন্তর্ভুক্ত করার জন্য আমি সংশ্লিষ্টদের কাছে দাবি জানাই।
আপনারা সকলে আছেন সকাল থেকে, আমরাও আছি, সকলে মিলে কিন্তু আমরা একসাথে কাজ করছি। আপনারা দেখেছেন আমাদের নিরাপত্তার বিষয়, আমাদের সকল নিরাপত্তার জন্য যারা নিয়োজিত সকলে আছেন, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান এবং এটা আমাদের শেষ না হওয়া পর্যন্ত এভাবে থাকবে। ধন্যবাদ আপনাদেরকে। এই যে আপনারা দেখেছেন এবং শুনেছেন উনত্রিশ ব্যবস্থা হয়েছে, সেটা আমরা নিরাপত্তার বিষয়টা আমরা দেখছি এবং আমরা সার্বক্ষণিক কাজ করে হচ্ছে, এটা সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা বিদ্যমান থাকবে। ধন্যবাদ সবাই।
দু হাজার চব্বিশ সালের সতেরোই আগস্ট লাস্ট এখানে খোলা হয়েছিল ঐতিহাসিক পাগলা মসজিদের। আপনারা জানেন প্রতি তিন মাস পর পর এই যে দান বাক্স আছে সেখানে খোলা হয়। এবার আমরা তিন মাস এগারো দিন পরে খুলছি। আমরা এবার দশটি আমাদের সিন্দুক ছিল, সাথে একটি এক্সট্রা লাগাতে হয়েছে যেটি এগারো দিন পূর্বে লাগানো হয়েছে। আমাদের এই টাকাগুলো ব্যাংকেই থাকে, রূপালী ব্যাংকে জমা থাকে। আজকেও আমরা সকাল সাতটায় এই সিন্দুকগুলো আপনাদের সবার উপস্থিতিতে খুলেছি এবং এখান থেকে যে অর্থটি আসে বিগত দিনের ন্যায় জটিল কঠিন রোগে যারা আক্রান্ত আছে, প্রায় আছে, তাদের ভিতরে অনুদান হিসেবে দেওয়া হবে। এবং এই এখানে একশো তিরিশ জন এতিম শিশু মাদ্রাসায় থাকে, তাদের খরচও এখান থেকে আসে, সাথে এই এই মসজিদের যে পরিচালন যে খাতটি আছে সেটিও এখান থেকে আসে। এছাড়া আমাদের একটি পরিকল্পনা আছে দুটি অস্থায়ী পুরুষদের নামাজের জন্য। আপনারা দেখেছেন যে সামনে যে আমাদের জায়গা আছে, এই জায়গাতে রোদে বৃষ্টিতে অনেক সময় নামাজ পড়তে মুসল্লিদের খুব কষ্ট হয়। তো আমরা পুরুষদের জন্য দুটি শেড এবং মহিলাদের জন্য একটি শেডের জন্য প্রস্তাব করেছি। এখান থেকে টাকা পাওয়ার পরে আমরা সেই কাজটি করব। একই সাথে এই আমাদের পাগলা মসজিদ কমপ্লেক্সের সংলগ্ন কিছু জায়গা আছে, এই কমপ্লেক্সটিকে বাড়ানোর জন্য সেই জায়গাটি ক্রয়ের জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি। আর আমরা আশা করছি যে গতবারের থেকে এবার হয়তো বেশি অর্থ আসবে। ধন্যবাদ সবাই।
এই পর্যন্ত কত কত টাকা আছে ব্যাংক অ্যাকাউন্টে, সবাই জানতে চায় বিষয়টা।
এই এই পর্যন্ত আপনার অ্যাকাউন্টে কত টাকা জমা আছে প্লিজ বলুন। মানে কেন গোপন রাখতেছেন এটা একটু গোপন থাকে কারণটা কি?
কেন গোপন রাখবো না? এগুলো গোপন না, সব সময় গোপন রাখা হয়, এগুলো হইলো মানে এটা গণনাতে সমস্যা।